শরৎচন্দ্রের দেবদাস থেকে শুরু করে দীপু নাম্বার 2 এর স্নেহময়ী পিতা, সব চরিত্রেই তিনি ছিলেন মানানসই। বাংলা শুদ্ধ উচ্চারণের উপর তার অসামান্য দখল এবং অসম্ভব ব্যক্তিত্বপূর্ণ চালচলন ও অভিনয় প্রতিভা সাহিত্য নির্ভর চলচ্চিত্রে তাকে এক কথায় করে তোলে অসামান্য। বলছি আমাদের সকলের প্রিয় বুলবুল আহমেদের কথা। শিক্ষিত মার্জিত এই নায়কের মঞ্চ, টিভি নাটক, উপস্থাপনা, আবৃত্তি, প্রযোজনা, পরিচালনা সব ক্ষেত্রেই ছিল সফল পদচারণা। 1941 সালের 15ই সেপ্টেম্বর পুরনো ঢাকায় তার জন্ম। আসল নাম তাবাররুক আহমেদ, ডাকনাম বুলবুল। তার বাবা খলিল আহমেদ ছিলেন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, সেই সাথে শৌখিন অভিনেতা ও নাট্যকার হিসেবে ছিল তার নামডাক। এ কারণে একজন সংস্কৃত মনস্ক তরুণ হিসেবে বেড়ে ওঠেন বুলবুল। ঢাকার কলেজিয়েট স্কুল, নটরডেম college, সিলেটের এমসি কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন তিনি। বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষে ইউবিএল ব্যাংকের টিএসসি শাখার ম্যানেজার হন। চাকরির পাশাপাশি মঞ্চে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে থাকেন। সিলেটের এমসি কলেজে পড়ার সময় রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক চিরকুমার সভায় নায়কের ভূমিকায় অভিনয় করে বেশ প্রশংসা পান বুলবুল আহমেদ। তৎকালীন পূর্ব পাকিস্তানের টেলিভিশনে 1964 সাল থেকে তিনি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়া শুরু করেন। 1968 সালে বুলবুল আহমেদ প্রথম টিভি নাটকে অভিনয় করেন। এটি ছিল আব্দুল্লাহ আল মামুনের লেখা ও মোস্তফা মনোয়ারের প্রযোজনায় পূর্বাভাস। স্বাধীনতার আগে ও পরে সব মিলিয়ে 300-র বেশি টিভি নাটকেই অভিনয় করেছেন বুলবুল আহমেদ। 1972 সালে আব্দুল্লাহ ইউসুফ ইমামের সিনেমার মাধ্যমে রূপালী ভুবনে বুলবুল আহমেদের যাত্রা শুরু হয়। 1973 সালে মুক্তি পায় তার অভিনীত প্রথম সিনেমা ইয়ে করে বিয়ে। 1975 সালে যখন তিনি চলচ্চিত্রের ব্যস্ত নায়ক, তখন ব্যাংকের চাকরি ছেড়ে দেন। একের পর এক মুক্তি পায় তার অভিনীত ব্যবসা সফল ও দর্শক নন্দিত সিনেমা ধীরে বহে মেঘনা, রূপালী সৈকতে, সীমানা পেরিয়ে, মোহনা, পুরস্কার, জীবন নিয়ে জুয়া, শেষ উত্তর, মহানায়ক, দুই জীবন, অচেনা অতিথি, শহর থেকে দূরে, সোনার হরিণ ইত্যাদি। 1987 সালে চাষী নজরুল ইসলামের পরিচালনায় মুক্তিপ্রাপ্ত বুলবুল আহমেদের ক্যারিয়ারের অন্যতম সেরা ছবি দেবদাসকে বলা হয় এ পর্যন্ত নির্মিত দেবদাসের সবচেয়ে উপন্যাস ঘনিষ্ঠ রূপ। এছাড়া শরৎচন্দ্রের কাহিনী অবলম্বনে নির্মিত রাজলক্ষ্মী শ্রীকান্ত এবং শুভদা সিনেমায় অভিনয় করেন তিনি। এই ছবি দুটিও বিশেষভাবে দর্শক নন্দিত হয়। বুলবুল আহমেদ তার প্রায় 44 বছরের অভিনয় জীবনে 200-র বেশি সিনেমায় অভিনয় করেছেন। অভিনয়ের পাশাপাশি বেশ কয়েকটি সিনেমা পরিচালনা করেছেন তিনি। তার পরিচালিত সিনেমার মধ্যে রয়েছে ওয়াদা, মহানায়ক, ভালো মানুষ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, আকর্ষণ, গরম হাওয়া, কত যে আপন ইত্যাদি। এর মাঝে রাজলক্ষ্মী শ্রীকান্ত, আকর্ষণ, গরম হাওয়া ও কত যে আপন চলচ্চিত্রগুলি প্রযোজনাও করেন তিনি। বুলবুল আহমেদ 1977 সালে সীমানা পেরিয়ে, 1978 সালে বধূ বিদায়, 1980 সালে শেষ উত্তর ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। 1987 সালে রাজলক্ষ্মী শ্রীকান্ত ছবির জন্য সেরা পরিচালকের জাতীয় পুরস্কার পান। এছাড়াও আরও অনেক পুরস্কার ও সম্মাননা পেয়েছেন তিনি। তার অভিনীত শেষ সিনেমা হল দুই নয়নের আলো এবং শেষ টিভি নাটক বাবার বাড়ি। 14 জুলাই 2010 10 তারিখ বুধবার এই মহান অভিনেতা ঢাকার স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। 16 জুলাই তাকে আজিমপুর গোরস্থানে পিতামাতার কবরের পাশে অন্তিম শয্যায় শায়িত করা হয়। প্রিয় দর্শক, অভিনেতা বুলবুল আহমেদের কোন ছবিটি আপনার সব থেকে ভালো লেগেছে তা জানান আমাদেরকে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।